আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক মজাদার হতে যাচ্ছে। যারা স্ট্রিট ফুড প্রেমী আছেন তাদের জন্য অনেক মজাদার এই ভিডিওটি হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি গাইজ আপনারা বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে পোড়া রুটি এবং মালাই চা। সো আমরা আজকে এসেছি মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক নিচে। এখানে কিছু বইয়ের দোকান এবং স্ট্রিট ফুডের দোকান আছে। সেখানেই একটাই মাত্র পোড়া রুটি এবং মালাই চার দোকান আছে। আজকে আমরা সেখানে এসেছি। গাইজ আমি অফিস শেষ করে আমার অফিস কলিগদের সাথে এসেছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন তারা পোড়া রুটিটা মেক করতেছে, রেডি করতেছে আর কি আমাদেরকে পরিবেশন করার জন্য। এখানে পোড়া রুটিটাকে একটা চাকুর মধ্যে নিয়ে কিছু মধু মিক্স করে, কিছু চিনি মিক্স করে তারা রুটিটাকে গ্যাসের চুলার মধ্যে পোড়াচ্ছে এবং তারা এটা মালাই চা দিয়ে আমাদের সামনে পরিবেশন করবে।
শেষ করে আসছি মালাই চা খেতে আর পোড়া রুটি খেতে মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশন।
সো আপনারা দেখতেই থাকুন কিভাবে তারা আমাদের সামনে এটা পরিবেশন করে এবং উপভোগ করতে থাকুন ফুল ব্লগটি।
সাথে আছে মিস্টার আকাশ রয়, আকাশ ভাই, ইকরাম ভাই, রাকিব
এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে বসে পড়ুন ফুল ভিডিওটি দেখতে।
আছে যে আজম। আর এদিকে আমাদের পোড়া রুটি বানানো, মানে রুটিটা পোড়ানো হচ্ছে, আর হচ্ছে মালাই চা। রুটিটাকে চিনি দিয়ে পোড়ানো হচ্ছে। এদিকে হচ্ছে আমাদের রুটি পোড়াচ্ছে, আমাদের জন্য রুটি পোড়াচ্ছে। আমরা পাঁচজন, পাঁচটা রুটি হবে আমাদের। অলরেডি চারটা পোড়ানো হয়েছে, আর একটা পোড়ানো। এটা কি ভাই? মধু। আগে রুটিতে মধু দিচ্ছে, তারপরে হচ্ছে চিনি দিচ্ছে, চিনি দিয়ে তারপরে পোড়াচ্ছে। মালাইয়ের মধ্যে কি থাকবে? চিনি থাকবে?
হ্যাঁ, মালাইয়ের ভিতরে মিডিয়াম চিনি থাকবে। আপনার যদি এক্সট্রা লাগে দিয়ে দেবো।
এক্সট্রা দেওয়া
হ্যাঁ, ওটা আলাদা দিয়ে দেবো।
রুটিটাকে মধু দিচ্ছে, তারপরে চিনি দিয়ে রুটিটাকে পোড়াচ্ছে, আর এরপরে মালাইয়ের মধ্যে চিনি থাকে, যদি তারপরে কারো এক্সট্রা লাগে তাহলে এক্সট্রা চিনি অ্যাড করে দিবে মালাইয়ের মধ্যে। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক মেট্রো।
অফিস আওয়ারের পর আমাকে ফোন দেয়।
স্যার আপনি কি বলতেছেন?
সে আমরা আসছি খাইতে, খাওয়ার সময় সে অফিসের কথাবার্তা বলতে, তাকে কি করা উচিত?
হ্যাঁ, তাকে পেনাল্টি দেওয়া উচিত, 5 জনের বিল সে দেবে।
হ্যাঁ,
ওকে,
ওকে ডান।
ভোট দেন, বিল কি সে দেবে? আর একদিন।
আমার জন্য সর্বোচ্চ 5 গুণা 50 টাকা পাবেন।
এদিকে রুটি অলরেডি পুরানো শেষ, এখন আমাদের চাটা দেওয়া হচ্ছে। এদিকে আমাদের জন্য চা দিচ্ছে এখন। আমাদের হয়ে গেছে না? এটা হচ্ছে মালাই না? আমাদের রুটি পুরানো শেষ, মালাই দেওয়া শেষ। এটা কি
এটা হরলিক্স। হ্যাঁ হ্যাঁ,
হরলিক্স? এটা কি গুঁড়া দুধ?
এটা গুঁড়ো দুধ। হ্যাঁ,
প্রথমে চা দিল, তারপরে মালাই, তারপর হচ্ছে হরলিক্স, এখন হচ্ছে গুঁড়া দুধ। আমাদের রুটি পোড়ানো শেষ, এখন আমাদের মালাই চাটা আসছে। শেষ না? সো এটা হচ্ছে আমাদের পোড়া রুটি আর হলো মালাই চা। আমরা এখন খেয়ে টেস্ট করে জানাবো, এটা রিভিউ দিব আপনাদেরকে, আমাদের সাথে থাকুন।
পারফেক্ট, মজা আছে গাইস, অনেক টেস্টি। আমরা আজকে আসছিলাম, আপনারাও আসবেন মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক নিচে। তো গাইস, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।